ফরমান জারি করে মৃত্যুকে ঠেকিয়ে রাখা যায়? যমদূতের প্রবেশ নিষিদ্ধ এই ছোট্ট শহরে, এর কী কারণ জেনে নিন এই ভিডিওতে। তবে ভিডিওটি শোনার আগে লাইক করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আমাদের বানাতে সুবিধা হয়। মৃত্যুর প্রবেশ নিষেধ এই শহরে। আইনের ক্ষমতা যেখানে মৃত্যুর চেয়েও বেশি। উনিশশো নিরানব্বই সাল থেকে এই নিয়মের নাগপাশে বেঁধে রয়েছে ছোট্ট জনপদটি। একটি আইনের বলে এখানে মৃত্যুর উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কিন্তু জন্মালে তো মরতেই হবে। কিভাবে ঠেকানো সম্ভব কালের এই আমক দণ্ডকে? অবিশ্বাস্য বলে মনে হলেও এই আইন বলবৎ রয়েছে ইউরোপেরই একটি দেশের ছোট্ট শহরে। স্পেনের আন্দালুসিয়ার গ্রানাডা প্রদেশে একটি ছোট্ট শহর লানহারন। সেখানকার বাসিন্দাদের জন্য মৃত্যুকে অবৈধ বলে ঘোষণা করা হয়েছিল আজ থেকে ছাব্বিশ বছর আগে। এই খাপছাড়া নিয়মটি যিনি চালু করেন তিনি এই শহরের প্রাক্তন মেয়র হোসে রুবিও। জানেন কি কেন শিখিত শতাব্দী আগে মৃত্যুকে নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়েছিল ছোট্ট জনপদটিতে? সত্যি কি মৃত্যুকে ফাঁকি দেওয়া সম্ভব বছরের পর বছর? এর নেপথ্যে কারণ সম্পর্কে আলাদা কারণ জানলে অবাক হবেন আপনিও। বিশেষজ্ঞদের ধারণা, মৃত্যুদের কবর দেওয়ার স্থান সংকুলান করা সম্ভব ছিল না এখানে। শহরের একটিমাত্র কবরস্থানে তার আর দেহ সমাধি দেওয়ার জায়গাটুকু পর্যন্ত ছিল না। তাই বাধ্য হয়ে তৎকালীন মেয়র এই ফরমান জারি করেন। সেই সময় কবরস্থানের অবস্থা এতটাই সঙ্গীন হয়ে পড়েছিল যে শীঘ্রই যেন কেউ মারা না যান, সেজন্যেই নাগরিকদের স্বাস্থ্যের যত্ন নেওয়ার অনুরোধ করেন প্রশাসন। মৃত্যুর পর কবর দিতে যাতে অসুবিধা না হয়, তাই অসুস্থ এবং বয়স্ক ব্যক্তিদের সঙ্গে শহরে স্থানান্তরিত করা হয়। উনিশশো নিরানব্বই সালে শহরের একটিমাত্র কবরস্থান ছিল, যেখানে নতুনভাবে কবর দেওয়ার মতন জায়গা ছিল না। তাই উপায়ান্তে না দেখেই হাস্যকর এই নিয়মটি জারি করতে বাধ্য হয়েছিলেন তৎকালীন মেয়র হোসে। এই নিয়মটি চালু করেন মেয়র বলেছিলেন, আমি শুধুমাত্র একজন মেয়র, আমার উপরে ঈশ্বর আছেন, যিনি শেষ পর্যন্ত সব কিছুই পরিচালনা করবেন।
স্পেনের গ্রানাডার আলপুজারা অঞ্চলে অবস্থিত একটি মনোরম শহর লানহারন। শহরে বাস করেন হাজার চারেক বাসিন্দা। অফুরন্ত প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস সমৃদ্ধ এই শহরে রয়েছে স্বাস্থ্যকর প্রাকৃতিক উপাদানে পরিপূর্ণ ঝর্ণা। সেই জলে স্নান করলে শারীরিক নানা সমস্যা দূর হয়ে যায়। এখানকার স্পাতে বাত এবং হজমের সমস্যার মতন রোগের চিকিৎসার জন্য প্রচুর রোগী ভিড় জমান এই শহরে। গ্রানাডা থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব সিয়ের নেভেদার পাদদেশে অবস্থিত এই শহরটি আলপুজারার প্রবেশদ্বার। আলপুজারা হল সিয়েরা নেভাদা এবং সংলগ্ন উপত্যকার দক্ষিণ ঢালে অবস্থিত প্রাকৃতিক অঞ্চলে ভরপুর একটি অঞ্চল, যার ঐতিহাসিক গুরুত্বপূর্ণ রয়েছে। সেই ঘোষণার পর সত্যি সত্যি কতদিন এই শহরে প্রাণত্যাগ নিষিদ্ধ ছিল তা জানা যায়নি। বাসিন্দাদের একাংশের ধারণা ছিল মেয়রের নির্দেশে মূলত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপর চাপ তৈরি করতেই জারি হয়েছিল। শহরের বাসিন্দাদের জন্য যাতে নতুন কবরস্থান জমি খোঁজা যায় তাই এই ব্যবস্থা। মেয়রের নির্দেশের পর ছাব্বিশ বছর কেটে গেলেও লানহারনের সীমানার মধ্যে বর্তমানে কেবল একটি কবরস্থান রয়েছে। কবরস্থানের অদ্ভুত বিশেষতা ছাড়া ছোট্ট জনপদটিতে অন্য কোনো অস্বাভাবিকতা নেই। এই অঞ্চলের অর্থনৈতিক ভিত্তি বলতে ঝর্ণা সমৃদ্ধ জল, পর্যটন এবং কৃষি। প্রাকৃতিক উপাদানে পূর্ণ সেই ঝর্ণার জল আন্তর্জাতিকভাবে স্বীকৃত। জলপাই, আঙুর, বাদাম এই শহরের প্রাধান্য। স্থানীয় ওয়াইন ও হামের সুখ্যাতি রয়েছে আশপাশের জল অঞ্চলগুলিতে। শুধু স্পেনের লাহরন নয়, বিশ্বের আরও বেশ কয়েকটি জায়গা রয়েছে সেখানে মৃত্যু নিষিদ্ধ। তার মধ্যে একটি হলো এই নরওয়ের লাহরন। বরফাবৃত নরওয়ের এই এলাকায় কোনো মৃতদেহ পচে গলে মাটিতে মিশে যায় না, মৃতদেহ থাকে অবিকৃত। এই কারণেই লংহারনের মৃতদেহ কবর দেওয়ার মতন আর কোনো জায়গা নেই। আইন প্রণয়ন করে মৃত্যু নিষিদ্ধ করা হয়েছে ইটালির সোলেনাতেও। যদি কেউ বয়স্কদের অযত্ন করেন তাহলে জরিমানা আইনে প্রচলিত আছে এখানে। গত গত কয়েক দশকে উল্লেখযোগ্য হারে জনসংখ্যা কমে গিয়েছে সেখানে। লানহারনের মতন একই দশা দক্ষিণ ইটালির একটি ছোট্ট শহরে, সেখানেও মৃতদেহ কবর দেওয়ার জায়গা নেই। আর সেই